হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো আর যাই হোক, আলহামদুলিল্লাহ আমি অনেকটাই ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে ধামাকাদার একটা আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে ইউটিউব চ্যানেলের মতো প্রফেশনালভাবে আমরা কিভাবে একটা টেলিগ্রাম চ্যানেল খুলব। তো আমাদেরকে টেলিগ্রাম চ্যানেল খুলতে হলে কি করতে হবে, আমাদেরকে ফার্স্ট অফ অল এই যে টেলিগ্রাম যে অ্যাপ্লিকেশনটা আছে এই অ্যাপ্লিকেশনটাতে ঢুকতে হবে। চলেন আপনাদেরকে আমি একটু প্র্যাকটিক্যালি দেখাই। তো দেখেন আমরা কিন্তু অলরেডি এই যে টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটাতে ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পরে ইউটিউব চ্যানেলের মতো একটা প্রফেশনাল চ্যানেল খোলার জন্য এখান থেকে দেখেন কলমের মতন একটা আইকন পাবেন নিচে কর্নারে। তো কলমের আইকনটাতে ক্লিক করার পরে এই যে দেখেন এখানে তিনটা সেটিংস পেয়ে যাবেন, একটা হচ্ছে নিউ গ্রুপ আর একটা হচ্ছে নিউ সিক্রেট চ্যাট। তো তারপরে দেখতে পাচ্ছেন নিউ চ্যানেল। তো আমাদেরকে কি করতে হবে, নিউ চ্যানেল যে আইকনটা আছে এই নিউ চ্যানেল আইকনটাতে একটা ক্লিক করতে হবে। তো আমরা নিউ চ্যানেল আইকনটাতে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনাকে বলতেছে যে আপনার চ্যানেলের নামটা ক্রিয়েট করার জন্য, মানে আপনার চ্যানেলের নামটা চুজ করার জন্য। তো এইখান থেকে দেখেন আমি আমার চ্যানেল নেমটা কিন্তু এই যে সিলেক্ট করে দিতেছি। তো আপনারা আপনার চ্যানেল নেমটা টাইপ করে দিবেন। তো আমি এখান থেকে দিয়ে দিলাম আমার ইউটিউব চ্যানেলের নামটা, যেটা হচ্ছে যে TEACH BANGLA NEW TRICK। তো এখান থেকে আপনি আপনার ইউটিউব চ্যানেলের নামটাও বসাইতে পারবেন। তারপর হচ্ছে যে আপনার নিচের নিক নেমের সাথে ম্যাচ করেও কিন্তু নেমটা দিতে পারবেন। তারপরে দেখেন ডিসক্রিপশন, যেটা হচ্ছে ডিসক্রিপশন আমি কিন্তু এডিট করে রাখছিলাম, এটাকে পেস্ট করে দিছি। তো আপনারা আপনাদের ডিসক্রিপশনটা সুন্দরভাবে এডিট করে নেবেন। এডিট করে নেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন তারপরে যেটা হচ্ছে যে এই যে ক্যামেরার মতন যে আইকনটা পাচ্ছেন, এটা হচ্ছে যে আপনার প্রোফাইল পিক, চ্যানেলের প্রোফাইল পিক। তো এখান থেকে ক্যামেরার মতন আইকনটাতে ক্লিক করে এখান থেকে আপনাকে চুজ করতে হবে যে আপনার প্রোফাইল পিকটা কী রাখবেন। তো এখান থেকে চাইলে নিজের ফটো দিতে পারবেন। তারপর হচ্ছে যে আপনার ইউটিউব চ্যানেলের যেই প্রোফাইল পিক আছে তো ওই প্রোফাইল পিকটাও কিন্তু ইউজ করতে পারবেন। তো আমি এখান থেকে দিয়ে দিলাম আমার ইউটিউব চ্যানেলের প্রোফাইল পিকটা। তো তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে এডিট করার জন্য অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তারপর ফার্স্টে যেটা হচ্ছে যে এটাকে রোটেট করার জন্য, তারপর যেটা হচ্ছে যে লেফট সাইড এবং কি রাইট সাইড করার জন্য, তারপর যেটা ব্রাশ। তো এখান থেকে কিছুই করব না। তো এখান থেকে আমরা সিম্পলি এডিট যে অপশনটা আছে এটা থেকে একটু অ্যাডজাস্ট কাস্টমাইজ করব। তো অ্যাডজাস্ট কাস্টমাইজ করার পরে টিক চিহ্ন আইকনটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন আমাদের কিন্তু এই ফর্মটা ফিল আপ হয়ে গেছে। তারপরে আমাদেরকে এই যে কর্নারে দেখতে পাচ্ছেন টিক মার্ক আইকন, এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে নতুন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে বলতেছে যে আপনার এই যে চ্যানেলের ক্যাটাগরি কোনটা রাখবেন, প্রাইভেট চ্যানেল করবেন নাকি এই যে পাবলিশ চ্যানেল করবেন। তো এখান থেকে পাবলিক চ্যানেল করলে কি হবে যে আপনার চ্যানেলে যে কোনো সাবস্ক্রাইবার আসতে পারবে, মানে হচ্ছে যে সবাই আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারবে। আর প্রাইভেট চ্যানেল করলে কি হচ্ছে যে প্রাইভেট চ্যানেল এখানে হচ্ছে যে আপনার ইম্পর্টেন্ট ডকুমেন্টসগুলো সেফটি দিতে পারবেন, শুধু আপনি দেখতে পারবেন, অন্য কেউ দেখতে পারবে না। প্রাইভেট করলে কি হবে যে এখান থেকে আপনাকে যে দেখেন পাবলিশ করলে যে লিঙ্কটা লেখা লাগে এই লিঙ্কটা আর লেখা লাগবে না। তো আমরা এখান থেকে পাবলিক একটা চ্যানেল করব, তার জন্য পাবলিকে ক্লিক করে এই যে এখান থেকে চ্যানেল লিঙ্কটা দিয়ে দেব।
তো এখান থেকে দেখেন আমি ফরমান দিয়ে দিলাম, দেওয়ার পরে এই যে নামটা লোড নিতেছে না, তো এই নামে কেউ চ্যানেল ক্রিয়েট করছে। তো এখান থেকে দেখেন কিছু সংখ্যা দিয়ে দিবেন, তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন যে আপনার চ্যানেলের লিঙ্কটা কিন্তু হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি কিন্তু এই যে এই নিকনেমটা লাগবো না, তো আমি এখান থেকে কিন্তু চ্যানেল লিঙ্কটা আমার এই যে চ্যানেলের যে নামটা হচ্ছে ওই নামে আমি লিঙ্কটা রাখতে চাই। কেননা হচ্ছে যে এই লিঙ্কটা দেওয়ার পরে TEACH BANGLA NEW TRICK's থেকে অনেকে আগ্রহিত হবে, যে কারণে আমি আমার চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিচ্ছি TEACH BANGLA NEW TRICK's. তো আমরা এখান থেকে আমার চ্যানেলের যে নামটা আছে এই নামটা আমি বসিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু আমাদের এই পলিসি যে এই ফর্মটাও কিন্তু ফিল আপ হয়ে গেছে। তারপরে আমাদেরকে কী করতে হবে, এই যে দেখেন আবার হচ্ছে যে কর্নারে দেখেন টিকমার্ক যে আইকনটা আছে এই আইকনটাতে আমরা আবারও একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দিলে আবার একটা নতুন ইন্টারফেসে নিয়ে যাবে। এখান থেকে বলতেছে যে অ্যাড সাবস্ক্রাইবার, মানে হচ্ছে যে এখান থেকে চাইলে কিন্তু আপনি আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার অ্যাড করতে পারবেন, যেখান থেকে হচ্ছে যে আপনার এই যে টেলিগ্রাম অ্যাকাউন্টে যতজন ফ্রেন্ড অ্যাক্টিভ আছে, মানে হচ্ছে যে অ্যাড আছে, তাদেরকে কিন্তু এই যে আপনি চাইলে আপনার চ্যানেলে অ্যাড করতে পারবেন। যেরকম ধরেন আমি এখান থেকে একটা করে আইডি চুজ করে দিলাম, এখান থেকে চুজ করলেই কিন্তু তারা আমাদের এই যে চ্যানেলটা ক্রিয়েট করছি এই চ্যানেলে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে আপনারাও চাইলে কিন্তু অ্যাড করতে পারবেন। তো আমি এখান থেকে সবাইকে অ্যাড করে দিতেছি। তো দেওয়ার পরে এই যে এখান থেকে দেখেন আমার কিন্তু অলরেডি সব কমপ্লিট হয়ে গেছে। আমি আমার চ্যানেলে এতজন সাবস্ক্রাইবার অ্যাড করে দিলাম, সবাইকে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে এই যে উপরে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু অ্যাড হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যারো যে চিহ্নটা আছে, অ্যারো চিহ্নটাতে আবারও একটা ক্লিক করবেন। তো আমরা যাই হোক অ্যারো চিহ্নটাতে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন প্রফেশনালভাবে আমাদের কিন্তু একটা telegram channel create হয়ে গেছে। তারপরে যে দেখেন চ্যানেলের যে নামটা আছে, তো এই নামটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলেই দেখতে পারবেন নতুন আরেকটা ইন্টারফেস। তো আমরা এখান থেকে ইন্টারফেসে আসার পরে এখান থেকে কি করতে পারবেন, এই যে দেখেন আপনার কিউআর কোড যে স্ক্যানারটা আছে এই স্ক্যানারটা কিন্তু ডিজাইন করতে পারবেন। তো এখান থেকে দেখেন অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন, যেরকম ধরেন কালার মানে আর কি যেটা। তো যাই হোক এখান থেকে এই যে একটা কালার আপনারা চুজ করলে করতে পারবেন, আর যদি না করেন তাহলে করার দরকার নাই। তো আমি এখান থেকে আমার এই যে চ্যানেলের যেই কিউআর কোড স্ক্যানারটা আছে এটাকে আমি একটা কালার দিতে চাই। তো এখানে আমি এখান থেকে যে কোনো একটা কালার চুজ করে দিতেছি, তো আপনারাও চাইলে করতে পারবেন। তো আমি এখান থেকে কালারটা চুজ করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে কি করতে হবে, এই যে এখান থেকে ব্যাকে বের হয়ে আসবেন। তো এই যে দেখেন কত সুন্দরভাবে আমাদের কিউআর কোড স্ক্যানারটা কালার হয়ে গেছে। তো আমরা এখান থেকে ব্যাকে বের হয়ে আসবো। ব্যাকে বের হয়ে আসার পরে এখান থেকে দেখেন আরও একটা অপশন পেয়ে যাবেন, যেটা হচ্ছে যে দেখেন কলম যে আইকনটা আছে উপরে, এই কলম আইকনটাতে ক্লিক করে এই যে আপনি আপনার চ্যানেলটাকে আবারও নতুনভাবে ডিজাইন করতে পারবেন। যেরকম ধরেন এখান থেকে সেট নিউ ফটো, মানে হচ্ছে যে সেট নিউ ফটোতে যদি একটা ক্লিক করেন তাহলে হচ্ছে যে আমরা আমাদের চ্যানেলের প্রোফাইল পিকটা আবার চেঞ্জ করতে পারবো, নেমটা চেঞ্জ করতে পারবো, তারপরে দেখেন নিচে যেটা আছে এটা হচ্ছে যে আপনাদের চ্যানেলটা কিন্তু আবার ডিলেটও করে দিতে পারবেন, মানে হচ্ছে যে পার্মানেন্টলি ডিলেট করতে পারবেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই পর্যন্ত বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবারও নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাই হোক, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যা থেকে নিত্য নতুন এই টেক চ্যানেলের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়।